হঠাৎ করে কোথায় গেল? আর তাছাড়া আমি শুনলাম আলো নাকি ফিরে এসেছে। আচ্ছা, ও আবার আলোর ফিরে আসা দেখে আবার কোনো ষড়যন্ত্র করতে শুরু করছে না তো? করতেই পারে। আমার বউয়ের কথা শুনে তো মনে হচ্ছে ও কিছুতেই সূর্য আর আলোকে ঠিক মতো সংসার করতে দেবে না, আর ওদের সংসার ভাঙার জন্য এখানে এসেছে। কিন্তু কি করব আমি? ওকে আমি এত কিছু বললাম, এত কিছু বোঝালাম, কিন্তু আমার তো কোনো কথাই মানছে না, কিছুতেই আমার কথাও শুনতে চাইছে না। আর আলো আসার সাথে সাথে ও ঠিক ঘর থেকে বেরিয়ে গেছে। জানি না ওদিকে কি প্যাচ বাঁধাচ্ছে। আমি কি একটু এগিয়ে গিয়ে দেখবো? কিন্তু কিন্তু আমি এগিয়ে গেলে।
ওদিকে রাজগণকের রূপ ধরে সেই আলোকরশ্মিটি আশকাপ রাজ্যে প্রবেশ করে, আর আশকাপ রাজ্যে প্রবেশ করার সাথে সাথেই চারদিকটা কালো অন্ধকারে ছেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি সফল হয়েছি। এতটা বছরের সাধনা আজ আমার পূর্ণ হয়েছে। কতদিন, কত বছর ধরে আমি শুধুমাত্র তপস্যা করে গিয়েছি এই আশকাপ রাজ্যে এই একটিবারের জন্য প্রবেশ করার। অবশেষে আমি আশকাপ রাজ্যে প্রবেশ করতে পেরেছি। আর একবার যখন আমি এই রাজ্যে প্রবেশ করতে পেরেছি, তখন থেকে এই রাজ্যে শুধুমাত্র আমারই রাজত্ব চলবে। আমার হাত থেকে আর কেউ কখনো কোনোদিনও কেড়ে নিতে পারবে না। রাজা প্রতাপ সিংহ, তুমি না বড্ড বড়াই করতে, তোমার এই রাজ্যে আমি কখনো কোনোদিনও প্রবেশ করতে পারবো না। তুমি তো অনেক চেষ্টা করেছো, অনেক সুরক্ষিত করেছিলে নিজের রাজ্যকে, তারপর তো আমার এখানে প্রবেশ করা আটকাতে পারলে না তুমি। আমি ঠিকই আমার কথা রেখেছি। আমি তোমাকে বলেছিলাম আমি আশকাপ রাজ্যে প্রবেশ করে এই রাজ্য আমার দখলে নিয়ে নেব, আর আমি আর সেটা করেই ছেড়েছি। কিন্তু তুমি এখন কোথায়? এই আশকাপ রাজ্যে তো তোমার অস্তিত্বও নেই। সবাই আমাকে রাজা হিসেবে মানবে, আর আমি তোমার অস্তিত্ব চিরকালের মতোই রাজ্য থেকে মুছে দেব। সবাই ভুলে যাবে যে এই রাজ্যে রাজা প্রতাপ সিংহ নামে কোনো রাজা ছিল। তবে সেই পর্যন্ত যেতে আমার কিছুটা সময় লাগবে, তবে সেই সময়টুকু আমি ঠিকই ধৈর্য ধরে সহ্য করে নেব। আর একবার যেহেতু আমি রাজ্যে প্রবেশ করতে পেরেছি, তখন এখন থেকে শুধুমাত্র এই রাজ্য আমার। <laughs> তুমি তোমার রাজ্যকে কোনোভাবেই আর বাঁচাতে পারবে না আমার হাত থেকে।
আমি তোমার হাতে তৈরি করা সবকিছু একে একে ধ্বংস করে দেব, সবকিছু ধ্বংস করে দেব।
ওদিকে আশকাপ রাজ্যে এভাবে হঠাৎ কালো অন্ধকারে ছেয়ে যাওয়ায় সবাই অনেক ভয় পেয়ে যায়।
এ কি হলো কি, হঠাৎ করে চারদিকটা এইভাবে কালো অন্ধকারে ছেয়ে গেল কেন? এমনটা তো এর আগে কখনো হয়নি কো। আর এখন তো বর্ষারও সময় নয় যে কালো মেঘ করে এভাবে অন্ধকার নামিয়ে আনবে, তাহলে হঠাৎ এভাবে চারপাশটা অন্ধকার হয়ে গেল কেন?
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তো আমার যে বড্ড ভয় করছে, কারণ আমি আমার জীবনের কখনো হঠাৎ করে এভাবে চারদিকটা অন্ধকার হতে দেখিনি রে। আর তাছাড়া চারদিকটা তো কিছুক্ষণ আগেই স্বাভাবিক ছিল, তাহলে হঠাৎ করে মুহূর্তের মধ্যে এমন কি হয়ে গেল? আর তাছাড়া তুই কি বুঝতে পারছিস, এই অন্ধকার স্বাভাবিক কোনো অন্ধকার নয়। মনে হলো দিনের আলো হঠাৎ করে রাতের আধারে নেমে পড়লো। আর এভাবে হঠাৎ করে দিন কিভাবে রাত হয়ে গেল?
তাহলে সত্যি তো এটা স্বাভাবিক কোনো অন্ধকার নয় রে, এটা তো রাতের অন্ধকার। আর এভাবে হঠাৎ করে দিন কিভাবে রাতে পরিণত হতে পারে? আমাদের রাজ্যে হঠাৎ করে এসব কি হতে শুরু করেছে? একে তো মহারাজ এই রাজ্য ছেড়ে চলে গেল, তারপর তারপর আমরা ভেবেছিলাম রাজগণক আমাদের এই রাজ্যের হাল ধরবে, কিন্তু অবশেষে আমরা রাজগণককেও খুঁজে পাচ্ছি না। আর এখন আবার আমাদের রাজ্য অলৌকিকভাবে দিন বদলে রাতে পরিণত হতে শুরু করেছে। জানি না এরপর কি হতে পারে।
তুই ঠিকই বলেছিস, আমার মনে হচ্ছে আমাদের জীবনের নিরাপত্তা আর নেই। আমরা আমরা নিশ্চয়ই আমাদের জীবনের সব সুখ শান্তি হারিয়ে ফেলেছি। আমাদের মহারাজ্যে এই রাজ্য থেকে চলে যাওয়ার পর থেকেই আমাদের সব সুখ ও শান্তি চলে গেল।
মা, আপনি আমাকে ডেকেছেন মা?
এভাবে আর মা বলে আমাকে ডাকতে হবে না। তুমি তোমার রাজ্যের সব কাজ সেরে অবশেষে তাহলে বাড়িতে ফিরে এসেছো আলো।
এ কি, মা আমার সাথে এভাবে কথা কেন বলছে? মা তো এর আগে কখনো আমার সাথে এভাবে কথা বলেনি। তাহলে কি মাও আজ আমার উপর রেগে আছে? অবশ্য রেগে থাকারই তো কথা। সূর্য যদি আমার উপর অভিমান করতে পারে তাহলে মা কেন করতে পারবে না? তবে যাই হোক, মায়ের অভিমানও এখন যে আমাকে ভাঙাতে হবে, মাকে যে সবকিছু বুঝিয়ে বলতে হবে। কি হলো কি আলো, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো যে? আমার কোনো কথারই উত্তর দিছো না যে? বলি বলি তোমার কাজ শেষ হয়েছে নাকি? এখনো আরো অনেক কাজ বাকি রেখে এসেছো, যে কাজ করতে যাওয়ার জন্য তোমাকে আবারও কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। শোনো আলো, আমি আমার ছেলেকে বিয়ে দিয়েছি, ও যেন সুখে শান্তিতে সংসার করতে পারে, কিন্তু তুমি যদি এভাবে চলাফেরা করো তাহলে কি করে আমার ছেলেটা জীবনে শান্তি পাবে বলতে পারো? আমি জানি মা, আপনার এই কথাগুলো বলার পেছনে যথেষ্ট কারণ আছে, কিন্তু বিশ্বাস করুন আমি বিশেষ কিছু কারণেই বাড়ির বাইরে গিয়েছিলাম, আর আমি সূর্যকে সবকিছু বুঝিয়ে বলেছি।
তুমি সূর্যকে কি বুঝিয়ে বলেছো আর কি না বুঝিয়ে বলেছো সেটা আমার জানার দরকার নেই বাপু।
তবে আজ তোমাকে আমি কয়েকটি কথা বলে দিচ্ছি, আর সেটা যে তোমাকে মানতেই হবে। শোনো, তুমি এই বাড়ির বউ, আর তাই তুমি এই বাড়ির সম্মান। আর আমি চাই না আজকের পর থেকে আমার সম্মান মাটির সাথে তুমি মিশিয়ে দাও। আর তাই আজকের পর থেকে কখনো কোনো দিনও তুমি এভাবে বাড়ির বাইরে বেরোতে পারবে না। আর এটা আমার আদেশ, আশা করি তুমি আমার আদেশ অক্ষরে অক্ষরে পালন করবে।
বাবা, কাকি তো আচ্ছা মতো আলোকে ঝাড়তে শুরু করে দিয়েছে। ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে। আর আমি তো এটাই চেয়েছিলাম। তবে আমি তো ভেবেছিলাম আলো এখানে এসে কাকিকে ঠিক বুঝিয়ে শুনিয়ে মানিয়ে নেবে, আর কাকিও আলোকে কিছুই বলবে না, একেবারে দরদ দেখাতে শুরু করবে। কিন্তু এখন দেখছি কাকি কাকি একেবারে আলোকে একটু ছাড় দিচ্ছে না। তার মানে কাকির কানে বিষ ঢালাটা আমার সফল হয়েছে। এখন মনে হচ্ছে আর দু একটা দিন পার হলে কাকিকে আমি পুরোপুরি আমার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো, আর আলোকে আমি খুব তাড়াতাড়ি বাড়ি থেকেও বের করে দিতে পারবো। কারণ আমি জানি আলো কিছুতেই কাকির বারণ মেনে এই বাড়িতে থাকবে না, ও ঠিকই বেরোবে, আর তখনই আমি সুযোগ পাবো আর সবকিছু বলে ওর উপর ওনার মন বিষিয়ে তুলবো। ওকে আমি সুখে শান্তিতে সংসার করতে দেব না, আর আমি আলোর সংসার ভেঙে ওকে বুঝিয়ে দেব যে আমার ভালোবাসার মানুষকে কেড়ে নেওয়ার ফল কি।
মা আজ মালার সামনে আমাকে এতটা বকাবকি করলো। মা তো আমার ব্যাপারে সবকিছু জানে, তারপরও কেন কেন সে এমনটা করলো আমার সাথে? তবে যাই হোক, আমি তো সত্যি অন্যায় করেছিলাম, কাউকে কিছু না বলে এভাবে হুট করে চলে গিয়েছিলাম। আর মা তো আমাকে একটু শাসন করতেই পারে, আর মেয়ে হয়ে এইটুকু কষ্ট আমাকে মেনে নিতেই হবে।
আজ আমার বড্ড কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্টটা যে আমাকে আজ বাধ্য হয়ে হলেও মেনে নিতে হচ্ছে। আমি জানতাম সামনে অনেক বড় ঝড় আসতে চলেছে, কিন্তু এত বড় ঝড় যে আমার সামনে আসবে সেটা তো কখনোই আমি ভাবতে পারিনি। আজ যে আমার বুকটা একেবারে ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আমার কন্যা, আমার কন্যা, আমার নিজের সন্তান আমার না কুল ছেড়ে চিরকালের মতো ওই মনুষ্য কুলে রূপান্তরিত হতে চলেছে। আর আমি ওকে কোনোভাবেই আটকাতে পারবো না, কারণ আমি যে দরবেশ বাবাকে কথা দিয়েছি। দরবেশ বাবা আমার কাছে অনুরোধ করেছেন, আমাকে মিনতি করেছেন যেন আমি কোনোভাবে আলোকে মনুষ্য কুলে রূপান্তরিত হতে বাধা না দিই। সত্যি সত্যি আমি মন থেকে চাইনি যে আমার আলো না কুল ছেড়ে মনুষ্য কুলে রূপান্তরিত হোক, কিন্তু এই পৃথিবীর ভালোর জন্য, সূর্য আর আলো তোদের দুজনের ভালোর জন্য আমাকে এই সব কঠিন সিদ্ধান্ত মেনে নিতে হচ্ছে। চিরকালের মতো আমার মেয়েকে আমার কাছ থেকে আলাদা করে দিতে হচ্ছে।
আর এটা যে কত বড় যন্ত্রণার, কত বড় কষ্টের, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তবে আজকে থেকে আমাকে নিজেকে শক্ত করতে হবে, কারণ এই পৃথিবীর মঙ্গল যে সবারই কাম্য। তাছাড়া দরবেশ বাবা আমাকে বলেছে এখনো নাকি পৃথিবীতে অশুভ শক্তির অস্তিত্ব রয়েছে, আর যুগে যুগে নাকি অশুভ শক্তি থাকবে, আর যুগে যুগে অশুভ শক্তিকে প্রতিহত করার জন্য শুভ শক্তিরও বৃদ্ধি ঘটাতে হবে, আর যুগে যুগে শুভ শক্তি অশুভ শক্তিকে ধ্বংস করবে। এজন্য আমি আর কষ্ট পাবো না। পৃথিবীর মঙ্গল কামনার স্বার্থে যে আমাকে সব কষ্ট ভুলে থাকতেই হবে।
ওদিকে দরবেশ বাবা নতুন করে আবার বিপদের আভাস পেতে থাকে।
এ কি, আবার নতুন করে মনে হচ্ছে বিপদের আশঙ্কা পাচ্ছি, কিন্তু আবার নতুন করে কি বিপদ আসতে চলেছে সেটাই তো বুঝতে পারছি না। আর তাছাড়া শঙ্খিনী আর পঙ্খিনী নিজেরাও তো আমাকে বলল যে আমার আস্তানায় নাকি এভাবে চারিদিকটা কালো হয়ে হঠাৎ করে ঝোড়ো হাওয়া ওদেরকে আক্রমণ করেছিল। না না, আমাকে আর খুব বেশি সময় অপেক্ষা করলে চলবে না। আর পূর্ণিমা আসতে সামান্য কিছুটা সময় বাকি আছে, আর পূর্ণিমার আগে শঙ্খিনী পঙ্খিনীকে ইচ্ছাধারী রূপে নিয়ে আসতে হবে, তারপর আলোকে মনুষ্য রূপে নিয়ে আসতে হবে। আর যত তাড়াতাড়ি সম্ভব সূর্য আর আলো মিলন সংঘটিত হতে হবে, আর এটাই যে এই পৃথিবীর জন্য মঙ্গল হবে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।